আপনি কি জানেন গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? কোন ফল খেলে শরীরে অ্যালার্জি বৃদ্ধি পায়? কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? কোন পাতার রস খেলে চুল পড়া কমে? কোন ফল খেলে দ্রুত ফর্সা হবেন? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলে যাচ্ছে আজকে আমাদের প্রথম প্রশ্নে, কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশান এ নিম পাতা, অপশান বি ধনিয়া পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি থানকুনি পাতা। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী সূর্যকে দেখতে পারে না? অপশান এ গরু, অপশান বি হাতি, অপশান সি শূকর, অপশান ডি বাঘ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি শূকর। পরবর্তী প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? অপশান এ মাছ, অপশান বি ধনিয়া পাতা, অপশান সি মরিচ, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ডিম। পরবর্তী প্রশ্ন, কোন গাছ 50 বছরে মাত্র এক হাত বাড়েন? Option A linden, option B cactus, option C conifer, option D দেবদারুল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লিবেন। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে অ্যালার্জি বৃদ্ধি পায়? অপশান এ কমলা, অপশান বি কলা, option C apple, option D আঙ্গুর। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কলা। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ফল, অপশান ডি সবজি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি। গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশান এ এলাচ, অপশান বি লবণ, option C vinegar, option D চিনি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি লবণ। পরের প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? অপশান এ হলুদ, অপশান বি লাল, অপশান সি নীল, অপশান ডি সবুজ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ হলুদ। হলুদ রঙ জ্বালিয়ে রাখলে ঘরে মশা পালিয়ে যায়। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে দ্রুত বৃদ্ধি বাড়ে? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি চা পাতা, অপশান ডি কফি।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তুলসী পাতা। পরের প্রশ্ন, কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? Option A vitamin, option B calcium, option C iron, option D protein. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি আয়রন। পরের প্রশ্ন, কি খেলে টিউমার ভালো হয়ে যায়? Option A mushroom, option B পেঁপে, অপশান সি কলা, অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মাশরুম। মাশরুম খেলে টিউমার ভালো হয়ে যায়। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত গলা ব্যথা দূর হয়? অপশান এ দারচিনি, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি লবঙ্গ। লবঙ্গ খেলে দ্রুত গলা ব্যথা দূর হয়ে যায়। পরের প্রশ্ন, প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগ ঝুঁকি থাকে? Option A cancer, option B jaundice, option C হৃদরোগ, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ক্যান্সার। খালি পেটে আম খেলে কি হয়? Option A cancer, option B acidity, option C ulcer, option D diabetes. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অ্যাসিডিটি। পরের প্রশ্ন, কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? অপশান এ উত্তর কোরিয়া, অপশান বি দক্ষিণ Korea, option C Nepal, option D Afghanistan. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, ডাবের পানিতে কোন রোগ ভালো হয়? অপশান এ কিডনির রোগ, অপশান বি হাঁপানি, অপশান সি হৃদরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কিডনির রোগ। পরের প্রশ্ন, কি খেলে ভুলে যাওয়ার রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি স্ট্রবেরি। পরের প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত ফর্সা হবেন? অপশান এ কলা, অপশান বি পেঁপে, অপশান সি আঙ্গুর, অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কলা ও অপশান বি পেঁপে।